আসসালামু আলাইকুম। আজকে আমি একটা রেসিপি করব। তো তার জন্য ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেল গরম করে নিয়েছি। তো এখন আমি পেঁয়াজ বাটা এবং মরিচ বাটার দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচের পেস্ট দিয়ে দিলাম। এখন এটা আমি ভাজা ভাজা করে নেব। তো এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম রসুন বাটা। তো এখানে ধনিয়ার পাউডারটা ব্যবহার করলাম, হলুদের পাউডার ব্যবহার করব না। লবণটা দিয়ে দিব স্বাদ অনুযায়ী। দুইটা তেজপাতা দিয়ে দেব, দুইটা তেজপাতা দিয়ে দিলাম। দেখো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর এই রেসিপিটাই করছি। এটা হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা আমি সিজনের সময় ফ্রিজে Frozen করে রেখেছিলাম। তো সেই ধনিয়া পাতাটাই এখন আমি দেখো ব্লেন্ডারের জাগে ব্লেন্ড করে নিয়ে আচারটা বানিয়ে নিচ্ছি। ধনিয়া পাতার এই আচারটা খেতে খুবই ভালো লাগে। তো দেখো আমি এখন এই ধনিয়া পাতার সঙ্গে মশলা ভালো করে মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে এই ধনিয়া পাতাটা কষিয়ে নিব। তো দেখো লেবু, তো দেখো আস্ত তেঁতুল দিয়েছি এর মধ্যে। তেঁতুলগুলো আমি পেস্ট করে নেই নেই আস্ত তেঁতুলই আমি এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিব। তো এখানে গরম মশলা পেস্ট করে রেখেছিলাম। গরম মশলা, ডাল ফল, লবঙ্গ, তেজপাতা, জিরা, ভাতের চাউল এবং কালো গোলমরিচ কাঠখোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেইটাই দিয়ে দিলাম। এটা এখন খুব ভালো করে একবারে রান্না করে নিব। ম্যাগি মশলা একটা দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলাটা দিলে ফ্লেভারটা খুবই ভালো লাগবে এবং খেতেও খুব ভালো লাগবে। তো ম্যাগি মশলাটা দিয়ে দেখো আমি ভালো করে ধনিয়া পাতার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তো আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দিব।
অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম, এটা বেশি মিষ্টি হলে ভালো লাগবে না। তো চিনিটা আমি ধনিয়া পাতার সঙ্গে খুবই ভালো করে মিশিয়ে দিব। চিনিটা কিন্তু আমি লাস্টের দিকে দিয়েছি। তো ধনিয়ার পাতার রেসিপিটা হয়ে গেল। তো তোমাদের যদি ভালো লাগে এভাবে একদিন ধনিয়া পাতার রেসিপি করে দেখো। আচার হিসেবে ভাত, সাদা ভাত, পোলোয়া, রুটি, পরোটা, মুড়ি মাখানো সব কিছুর সঙ্গে জমে যাবে। তো এটা কিন্তু আমি এর মধ্যেই রেখে দেব, যখন ঠান্ডা হবে তখন আমি বয়ামে ভরে নেব। তো আজকে তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।